1957 ইংরেজিত যে মাদ্রাসার আরম্ভ করছলা বরাক ভ্যালির আউলিয়া কেরাম অকল, আপনারার মুরব্বী অকলর সহযোগিতা। আইজ 2025 ইংরেজি, আইজও মাদ্রাসা আল্লায় জাগাত রাখছইন। আর আল্লাহর কাছে দোয়া করি, যতদিন ই জমিন থাকবো, কিয়ামত পর্যন্ত যেন আল্লায় এই মাদ্রাসা খানরে দাইম আর কায়েম রাখইন, সারায় কউক্কা। যারা ইখানো পড়িয়া আজকে আলিম অইছো, বুখারী শরীফর শরা, যারা আমার কাছে বুখারী শরীফ পড়ছিলা, তুমাতানর সামনে কইছি না। তখন তুমি যেন কইবা যে আমরারে পড়াইতে ইটা কইলা না, আর আজকে আইয়া কইছে, এই সময় যে শরা যেটা, এটা আসলো না। বুখারী শরীফর শরা 1050 হিজরি, আরবি ভাষায় 50 খান লেখা অইছে, আর কিয়ামত পর্যন্ত লেখা অইব। কোরআন শরীফর তফসির লেখা শেষ অইতো না, আর বুখারী শরীফর শরা লেখাও শেষ অইতো না। 1 নম্বর ফতহুল বারী, ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি লেখা। 2 নম্বর উমদাতুল কারি, 3 নম্বর কিরমানি, 3 নম্বর, 4 নম্বর ইরশাদুস সারি। ইরশাদুস সারিটা আগে আমার মাদ্রাসাত আসলো না। আহমদ কুস্তুলানি রহমতুল্লাহ আলাইহি লেখা। ইরশাদুস সারি যে কিতাব, ওখানে আমি দেখলাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম অকলর সামনে মদিনার মসজিদো ফরমাইলা, "اللهم ارحم خلفائي." قلنا: يا رسول الله، ومن خلفاؤك؟ قال رسول الله صلى الله عليه وسلم: يرون أحاديثي ويعلموها الناس، أو كما قال عليه الصلاة والسلام. রাসূলুল্লাহ দোয়া করলা, "اللهم ارحم خلفائي", আল্লাহ আমার খলিফা অকলরে আপনে মায়া করুন। এদিকে বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ ফরমায়, যতক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহর উম্মতর মধ্যে 12 জন খলিফা অইছইন না, কিয়ামত অইতো নায়। 10 জন গিয়া আছে, মাত্র দুইজন। একজনর নাম আছে ইমাম মেহদি, 12 নম্বর খলিফা আইব, এরপরে আর খলিফা নাই, মাত্র একজন খলিফা আছে। শেষ খলিফা, 10 নম্বর যে খলিফা গেছইন, আত-তাহির বি আমরিল্লাহ, এইন পৃথিবীর থাকি যাওয়া 826 বছর অইছে, কোনো খলিফা নাই জমিনো। এই জমিনো ইসলাম কিভাবে রাখতায় উলামায়ে কেরাম অকল, তো উলামায়ে কেরাম অকলে রাখতা পারতা নায় যদি আপনারা যেগুলো আছইন মাদ্রাসার সাহায্য করইন না, খবর লইন না, তাইলে আলিম অকলে পারবা নি? পারতা। রাসূলুল্লাহ দোয়া করলা, "اللهم ارحم خلفائي", আল্লাহ আপনে আমার খলিফা অকলরে মায়া করো, দয়া করো।
হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন রাইত একলা গুলামরে লগে লইয়া ঘুরিতা, কোনো মানুষে কোনো কষ্ট পাননি, গরম মাতবো না। একদিন শুনলা একটা ঘর থাকি একটা শব্দ আইলো, আওয়াজ আইলো, তারিখে খুলাফা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখা, দুধ পানি দে। কিতা বুঝছো? দুধ বেচে, পানি দিলে দুধ বাড়ে না কমে? আগুন দিলে দেখবায় হান্ডি ভরি গেছে, আর খালি আগুন দেওয়া বাদে জ্বলিয়া শেষ। আর পানি দিলে দুধ বাড়ে, তবে রং ঠিকানাতে মানে নিবানি দুধ পানি দে, এরা দুধ বিক্রয় করে। দুধ বেচাও যায়, পানি বেচাও যায়, তবে দটা এখানো করিয়া যাইত না। দুধের লিটার 80 টাকা আর পানির লিটার 20 টাকা। দুধ পানি দে। তখন খারে কইছেন এটা তো ভিতরে যাওয়াত নাই। শুনলা মাগ খলিফা নিষেধ দিছে, না করছে দুধ পানি দিয়া বেচিতাম না। তখন আবার যে যাই অর্ডার দিছিলা যে বেটি হইলা দে পানি, এখন আর খলিফায় দেখলা। তখন এই মেয়েটাই কইছে, মা খলিফার মালিক আমার মালিক তোমার মালিক, বিশ্বভূমণ্ডলের খালিক আর মালিক যে আল্লাহ তাই দেখিলাইত্রা পারবানি আল্লাহ থেকে লুকাইতা। এই মেয়েটায় পানি দিবনি দিছে, তাই গরজ চিন দিয়া থুইছে, তারা কইতে পারে গরজে দুইজন আছে, এরা কইতে পারে। পরের দিন সকালে মানুষ পাঠাইছে, যাও চাই ওলা এক চিহ্ন দেওয়া একটা গড় দেখবাই, কোনো দেখবাই দুইটা বেটি মানুষ দটারে আনবি যাও, এর নাম উমর। আনছেন, আনার বাদে গড় যখন আনছেন বইছেন, তাই নয় আনছেন পরিচয় লইলা। বয়স্ক যে বেটি এই নইলা মা, আর কম বয়সী যে মেয়েটা ফুড়িটা ইগইলাও বেটির ফুড়ি। খাই রাত কিতা মাতিছ কিতা কইছ এটা কোনো মাত নাই। তখন তার তিন ছেলে আব্দুল্লাহ, উবাইদুল্লাহ আর আসিম, তিন ছেলেরে ডাক দিয়ে আনলা, আনিয়া কইলা খৌসাইনি মেয়েটা রেখে বিবাহ করতে পারবে। আরে 17,23,323 বর্গমাইল ইসলামিক সাম্রাজ্যের মালিক খলিফাতুল মুসলিমিন হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আর গোয়ালিনী বেটিরে বেআইন বানাই দিতে শরমরম নাই নি তো শরমালা খান থেকে আইছে।
দুইবার কইলা, হওয়ার পরে কোনো উত্তর নাই, তিন উপায় মাথা নিচে দিয়ে বল। 3 নম্বর বার হওয়ার পরে ছোট ছেলে আসিম যায়, এই মাথা নিচে দিয়ে রাখিয়া দেখলা বাবার কথাটা ফিরি যায়, কইলা আব্বা আমি আপনার কথারে গ্রহণ করলাম। গোয়ালিনী বেটির মেয়ে, গোয়ালিনী বেটির ফুড়ি তার ছেলে আসিমর লগে বিবাহ দিল। মালসা তুনকাহুল মারআতু বি আরবাইন লিমালিহা ওয়া লিজামালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিদীনিহা ফাজফার লিযাতিদ দিন। দিনদারি যেটা তার সবচেয়ে বেশি গুরুত্ব দিত। আনিয়া হযরত উমরে ফরমায়, এই মেয়েটায় আল্লাহরে ডরাইছেন না না, প্রত্যেক মানুষের ভিতরে দুইটা ডর থাকতো, এক হইল আল্লাহর ডর। আল্লাহরে ডরাইয়া যদি কোনো গুনার খাম থাকি মানুষ বিরত হয়ে যায়, রাত 12টা একটা গুনার খাম সামনে কোনো মানুষে দেখতো না, এই সময় যদি আল্লাহরে ডরাইয়া গুনার থাকি বাঁচি যায়, আল্লাহ আহকামুল হাকিমিনে কোরআন শরীফ ঘোষণা দেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। জায়গা ঠিকানা কেন এবাদত করিয়া অতখান আগুয়ানি সম্ভব না, যদি আল্লাহরে ডরাইয়া গুনার কাছ থেকে বিরত হয়ে যায়, বাঁচি যায়, তাহলে এই মানুষের লগে আল্লাহর বান্দা আর আল্লাহর বান্দির লগে আল্লাহ বেহেশত জাগা বেহেশত বানাইয়া হইলা মানুষের সামনে আমি যে গোয়ালিনী বেটির ফুড়ি আমার ছেলে লগে বিবাহ দিয়ে আনলাম, এই মেয়ের নসল থেকে রাসূলুল্লাহর উম্মতর 8 নম্বর খলিফা জমিন আইবা। এরা চক্ষু বন্ধ করার বাদে আরো দুইটা চক্ষু আছে, আমার টাইম আগে দেখছিও না, কিতাবও দেখছি এর কারণে কই দিয়া। ভিতরে আরো দুইটা চৌক আছে, ও চৌকটা দিয়া আগে দিয়ে কিতা হইব না হইব দেখি। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি খারকান শহরে দিকে একটা মুরিদান লগে এক জায়গায় যাওয়ার পরে খালি নাক দিয়া টানো, খুশবু লাগে, নাক দিয়ে টানো, বন করলে দুর্গন্ধ আর টানিলে খুশবু। বাকি মুরিদানে কইলা আপনি খার খুশবু, আমরা তো নাক খুশবু লাগে না, আপনি খানোর খুশবু হইব। তাই জবাব দিছে এই জমিনও অদূর ভবিষ্যতে একজন অলির জন্ম হইব, তান খুশবু আমার নাকও লাগে।
সুবহানাল্লাহ।
30 বছর পরে জমিনে একজন জন্ম নিছে, যার নাম হইল আবুল হাসান খারকানি রহমতুল্লাহ আলাইহি। 30 বছর পরে জন্ম নিছে। এরা চক্ষু যে দুইটা আমরা সামনে আছি, দুইটা বন্ধ করে দিলে ভিতরের চোখ দিয়ে দেখি। আমার এই মেয়ের নসল থেকে 8 নম্বর খলিফা জমিন আইব। এমন।